সিমনা বিধানসভার মেখলিবন্ধ এডিসি ভিলেজের মেখলিবন্ধ বস্তিরা গ্রামবাসীরা আগরতলার সিমনা প্রধান সড়কের রামঠাকুর আশ্রমের মন্দিরের সামনে রাস্তা অবরোধে বসে। গ্রামবাসীদের অভিযোগ, বিগত 9 দিন যাবৎ তারা পানীয় জলের পরিষেবা থেকে বঞ্চিত। তাদের গ্রামে ঢোকার রাস্তার কোনো সংস্কার করা হচ্ছে না, এমনকি যে শেড ঘরটি রয়েছে সেটা এতটাই ভয়ঙ্কর অবস্থায় রয়েছে যে কোনো সময় বিপদ ঘনিয়ে আসতে পারে। প্রশাসনের কর্মকর্তারা এসে আশ্বস্ত করে গেলেও কাজের কাজ কিছুই হচ্ছে না, আর তার জন্যই তারা আজ রাস্তা অবরোধে বসে। যতক্ষণ না পর্যন্ত প্রশাসন থেকে লিখিতভাবে আশ্বাস দেওয়া হয় ততক্ষণ পর্যন্তই তাদের এই অবরোধ চলবে বলে জানা গিয়েছে। এক্ষেত্রে অবরোধকারীরা কি জানাচ্ছেন শোনাবো।
রাস্তা স্ট্রাকচার কিসের জন্য রাস্তা বন্ধ?
আমরা তোমার কিছুদিন আগে এসডিএম আসলো, এসডিএম হওয়ার পরে তোমার আমরা কইছে এই আমরা শেখ ঘর, এরপর রাস্তা, মন্দির হওয়ার কথা, ঠিক আছে, জল দিছে, ঠিক আছে, অনেক তো জলের সুবিধাটা ঠিক মতো পাই না। আর রাস্তা আমরা দলদলি রাস্তা পর্যন্ত হয়ে গেছে না, আমরা দলদলি রাস্তার লগে হওয়ার কথা আসলো, এরপর দলদলি রাস্তা হয়ে গেছে না, আমরা রাস্তা হইতেছে না। এরপর ভাঙ্গা একটা শেড করে আমরা এই শেড করে কোন দিন কোন মানুষ জানি এই শেড করে তোলে পয়লা মরে, ঠিক আছে।
বললাম সমস্যা কি? রাস্তা, সেতঘর, জল।
রাস্তা, জল,
আচ্ছা, 9 দিন হয়েছে আমরা সাপ্লাই দেওয়া হয়েছে, জল খাই না আমরা 9 দিন হয়েছে।
আর আমরা শিব মন্দিরটা দেখলাম,
এই জায়গাটার নাম কি? গ্রাম পঞ্চায়েত। যদি তারা প্রশাসনিক আধিকারিক না আসে তখন আপনাদের রাস্তা অবরোধ কতক্ষণ চলবো? কতক্ষণ চলবো?
আমরা রাত্র অব্দি থাকবো, রাত্র অব্দি থাকবো।
যতক্ষণে
হ্যাঁ।
আমরা।
আপনারা শুনলেন অবরোধকারীদের বক্তব্য। তারা জানালেন যে তারা যে এত কিছু থেকে বঞ্চিত রয়েছে, তাদের অভিযোগগুলি তারা প্রশাসনকে জানানোর পরেও প্রশাসনের কোনো কর্মকর্তারা এসে আশ্বস্ত করে গেছে এবং তারপরেও কাজের কাজ কিছু হচ্ছে না। অবশেষে তারা অবরোধে বসে, আর যতক্ষণ না পর্যন্ত প্রশাসন থেকে কোনো লিখিতভাবে আশ্বাস দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু অবরোধ চালিয়ে যাবেন বলেই জানালেন। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।